ওং অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপং কদা মহ্যং দদাতি সপদান্তিকং। বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাশ্চ রূপং সগ্রজাত সগুণ রঘুনাথান্বিতং তং সজীবং তদ্বৈতং সবধূতং পরিজনসহিতং শ্রীকৃষ্ণ চৈতন্যদেবং শ্রীরাধাকৃষ্ণপাদং সগুণ ললিতা শ্রী বিশাখান্বিতাশ্চ। নমঃ বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। পঞ্চাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। তমাদিদেবং করুণানিধানম তমালবর্ণম সুহিতাবতারম অপার সংসার সমুদ্র সেতুম ভজামহে ভগবত স্বরূপম। গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতম কি
যাও।
মূকাং করতি বাচলং পঙ্গু লঙ্গায়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবং শ্রী গুরু দীনতারিণম শ্রী চৈতন্যেশ্বরম নারায়ণং নমস্কৃত্য নরচৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। নষ্ট প্রায়েষু অভদ্রেষু নিত্যং ভাগবত সেবায়া ভগবতী উত্তম শ্লোকে ভক্তি ভবতি নৈষ্ঠিকী। শ্রীমদ্ ভাগবত প্রথম স্কন্ধ অধ্যায় দুই, দিব্য ভাব এবং দিব্য সেবা, শ্লোক নম্বর নয়। পাঠের শুরুতে আমি আমার পরম আরাধ্য গুরুদেবের অহেতুকী কৃপা আশীর্বাদ প্রার্থনা করি।
বলছি গরম লাগছে, ওটা হাওয়া লাগছে।
নমং বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামী নীতি নামিনে। নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌর কথা ধামদায় নগর গ্রামতারিণে। শ্রীমৎ শ্রীমৎ ভাগবত স্কন্ধ এক অধ্যায় দুই, দিব্য ভাব এবং দিব্য সেবা, শ্লোক নম্বর নয়।
নয়। সবাই আমরা একসাথে উচ্চারণ করব। ধর্মস্য ধর্মের, হি অবশ্যই, আ আপবর্গস্য পরম মুক্তি, ন না, অর্থ অর্থ, অর্থায় জাগতিক লাভের জন্য, উপকল্পতে উদ্দেশ্য, ন না, অর্থস্য জয় বিষয় লাভের, ধর্ম এক অন্তস্য পরম ধর্ম আচরণকারী, কামহ কেন ইন্দ্রিয় সুখভোগ, লাভায় ফল লাভ, হি যথার্থ, স্মৃতঃ মহর্ষিদের দ্বারা বর্ণিত হয়েছে। ধর্মস্য হি অপবর্গস্য ন অর্থঃ অর্থায় উপকল্পতে, ন অর্থস্য ধর্ম এক অন্তস্য কাম লাভায় হি স্মৃতঃ। ধর্মস্য হি অপবর্গস্য ন অর্থঃ অর্থায় উপকল্পতে, ন অর্থস্য ধর্ম এক অন্তস্য কামঃ লাভায় হি স্মৃতঃ। অনুবাদ: সমস্ত ধর্মের উদ্দেশ্য হচ্ছে চরম মুক্তি লাভ করা। তা কখনো জড় বিষয় লাভের আশায় অনুষ্ঠান করা উচিত নয়। অধিকন্ত তত্ত্বদ্রষ্টা মহর্ষিরা নির্দেশ দিয়ে গেছেন যে যারা পরম ধর্ম অনুষ্ঠানে যুক্ত হয়েছে তারা যেন কখনোই ইন্দ্রিয় সুখভোগের উদ্দেশ্যে জড় জাগতিক লাভের প্রত্যাশী না হন। সমস্ত ধর্মের উদ্দেশ্য হচ্ছে চরম মুক্তি লাভ করা। যত ধর্ম আছে সব ধর্মের মেন উদ্দেশ্য হচ্ছে চরম মুক্তি লাভ করা। তা কখনো জড় বিষয় লাভের আশায় অনুষ্ঠান করা উচিত নয়। মানে জড় লাভের আশায় তা অনুষ্ঠান করা উচিত নয়। অধিকন্ত তত্ত্বদ্রষ্টা মনীষীরা নির্দেশ দিয়ে গেছেন যে যারা পরম ধর্ম অনুষ্ঠানে যুক্ত হয়েছেন তারা যেন কখনোই ইন্দ্রিয় সুখভোগের উদ্দেশ্যে জড়জাগতিক লাভের প্রত্যাশী না হন। তত্ত্বদ্রষ্টা মহর্ষিরা কি নির্দেশ দিয়ে গেছেন? যারা পরম ধর্ম অনুষ্ঠানে যুক্ত হয়েছেন তারা যেন কখনোই ইন্দ্রিয় সুখভোগের উদ্দেশ্যে, মানে জড়জাগতিক যত ইন্দ্রিয় সুখভোগ আছে সব কিছুর উদ্দেশ্যে, তার উদ্দেশ্যে জড়জাগতিক লাভের প্রত্যাশী না হন। মানে মেন উদ্দেশ্য ভগবানকে লাভ করা ছাড়া জড়জাগতিক বিষয় আশয় নিয়ে মশগুল থাকা উচিত নয়। মানে কেন জড়জাগতিক বিষয়ের কেন তত্ত্বদ্রষ্টা মহর্ষিরা বারণ করেছেন? তার কারণ হচ্ছে শাস্ত্রে বলা হচ্ছে যে ধ্যায়তে বিষয়নে পুংসং সঙ্গস্তু জায়তে সঙ্গত সঙ্গতে কাম কামত প্রভু জায়তে কামাত ক্রমতি ভম কামাত প্রভৃতি সম্মোহ সম্মোহাৎ স্মৃতিভঙ্গম স্মৃতিভংসাদ বুদ্ধিনাশ বুদ্ধিনাশাৎ প্রশংসতি। মানে বলছেন যে বিষয়ের প্রতি ধ্যান করতে করতে ধ্যায়তে বিষয় পুংসাং, তার প্রতি কি হয়? আসক্তি জন্মায়। সঙ্গস্তেষু জায়তে, তার প্রতি আসক্তি জন্মায়, আসক্তি থেকে কি হয়? কামের উৎপন্ন হয়। কামাত ক্রবিজায়তে, কাম থেকে ক্রোধের উৎপন্ন হয়। ক্রোধাৎ ভবতি সম্মোহ, ক্রোধ থেকে সম্মোহের উৎপন্ন হয়। সম্মোহাৎ স্মৃতি বিভ্রম, সম্মোহনের ফলে স্মৃতি বিভ্রম হয়ে যায়। তাই আবার এই পুরো পুনরায় স্মৃতিভংসাদ বুদ্ধি নাশ, মানে স্মৃতি বিভ্রম হলে তখন বুদ্ধি কাজ করে না, বুদ্ধি নাশ হয়ে যায়। আর বুদ্ধি নাশাৎ পুনঃস্থিতি, বুদ্ধি নাশ হয়ে গেলে তখন আবার এই জড়জগতে আবার পুনরায় আমাদের অধপতিত হতে হয়। তাই এখানে বিষয়কে বিষয় ভোগ করতে হবে, কিন্তু ভগবানকে নিবেদন করে সমস্ত কিছু আমাদের ভগবানকে উৎসর্গ করে ভগবানকে কেন্দ্রে রেখে জড়জাগতিক যা কিছু আছে আমাদের ভোগ করলে তাহলে কী হবে? ভগবান যদি কেন্দ্রবিন্দুতে থাকে তাহলে কোনো কিছু এই বিষয় আশয় আমাদেরকে পথভ্রষ্ট করতে পারবে না। তাৎপর্যে বলা হচ্ছে, আমরা পূর্বেই আলোচনা করেছি যে পরমেশ্বর ভগবানের প্রতি শুদ্ধ ভক্তি অনুশীলনের ফলে আপনা থেকেই শুদ্ধ জ্ঞানের উদয় হয় এবং জড় বিষয়ের প্রতি আসক্তি রহিত হয়।
আমরা পূর্বে আলোচনা করেছি যে পরমেশ্বর ভগবানের প্রতি যে শুদ্ধ ভক্তি, তা অনুশীলন অনুশীলন করার ফলে আপনা থেকেই শুদ্ধ জ্ঞানের উদয় হয়। ভগবান তখন সেই জ্ঞান, শুদ্ধ জ্ঞান আমাদের দিয়ে থাকেন এবং জড় বিষয়ের প্রতি আসক্তি রহিত হয়। তখন আমাদের জড় বিষয়ের প্রতি আসক্তি আমাদের অটোমেটিকলি চলে যায়। তাই শাস্ত্রে বলা হচ্ছে যে তেষাং সততা যুক্তনাং ভজতাং প্রীতিপূর্বকম দদামি বুদ্ধি যোগম তং যেন মামুপজান্তিতে। ভগবান বলছেন যে তেষাং সততা যুক্তনাং, যে আমার সাথে সবসময় যুক্ত থাকেন, ভজতাং প্রীতিপূর্বকম, প্রীতিপূর্বক আমার ভজনা করেন, দদামি বুদ্ধি যোগম তং যেন মামুপজান্তিতে, আমি তখন তাকে সেই শুদ্ধ ভক্তি জনিত জ্ঞান প্রদান করে থাকি। কিন্তু বহু লোক আছে যারা মনে করে যে সমস্ত কার্যকলাপের একমাত্র উদ্দেশ্য হচ্ছে জড়জাগতিক বিষয় লাভ, এমনকি ধর্ম অনুশীলনের উদ্দেশ্যও তাই। বহু লোক ninety percent ninety nine percent এখন ম্যাক্সিমাম লোকেরই যে আমরা এটাই ভাবি ভেবে থাকি যে সব কিছুর মূল উদ্দেশ্য হচ্ছে জড় সুখভোগ লাভ করা এবং ধর্ম অনুশীলন হচ্ছে তাই মেন উদ্দেশ্য হলো সব কিছুই জড় সুখভোগ লাভ করা। কিন্তু প্রকৃতপক্ষে কি তা? প্রকৃতপক্ষে তা নয়। পৃথিবীর প্রায় সর্বত্রই জনসাধারণ জাগতিক লাভের আশাতেই কেবল ধর্ম অনুষ্ঠান করে। এমনকি বৈদিক শাস্ত্র সব রকমের ধর্ম আচরণের সঙ্গে জড়জাগতিক লাভের প্রলোভনও জুড়ে দেওয়া হয়েছে এবং অধিকাংশ মানুষই ধর্ম আচরণের মাধ্যমে এই সমস্ত লাভের প্রতি অথবা প্রলোভনগুলি অতি প্রলোভনগুলোর প্রতি আসক্ত। মানে জড়জাগতিক অনেক কিছু আছে ইন্দ্রিয় সুখভোগের জন্য, যা আমরা সারাদিন পরিশ্রম করে সেই সুখভোগ লাভ করার প্রয়াসী, কিন্তু আমরা প্রকৃত উদ্দেশ্য আমরা জানি না যে আমাদের জীবনের প্রকৃত উদ্দেশ্য কী। যেমন শাস্ত্রে বলা হচ্ছে যে আহার, নিদ্রা, ভয় আর মৈথুন, এইটা একটা পশুরও আছে, আমাদেরও আছে, কিন্তু ভগবত ভক্তি অনুশীলন করা একটা পশুর পক্ষে সম্ভব নয়, যেটা একজন একটা মানুষের পক্ষে এই ভগবত ভক্তি অনুশীলন করে ভগবানের আলয়ে এবং নিজ গৃহে আমরা ফিরে যেতে পারবো।
তথাকথিত ধর্মপরায়ণ মানুষদের কেন এই ধরনের জড় বিষয় লাভের প্রলোভন দেখানো হয়েছে? কেননা জড় বিষয় লাভের ফলে তাদের ইন্দ্রিয় সুখভোগের বাসনা পূর্ণ হয়। এই ধরনের তথাকথিত ধর্ম অনুশীলনের ফলে বিষয় লাভ হয় এবং বিষয় লাভের ফলে জড় কামনা বাসনা চরিতার্থ করা যায়। ইন্দ্রিয় সুখভোগ হচ্ছে সকাম কর্মীদের সমস্ত কর্মের উদ্দেশ্য। কিন্তু শ্রীল সুত গোস্বামীর মতে শ্রীমদ্ ভাগবতের সিদ্ধান্ত অনুসারে এই শ্লোকে তা বাতিল করা হয়েছে। কেবল জড় বিষয় লাভের উদ্দেশ্য কখনোই কোনো ধর্ম আচরণ করা উচিত নয়। জড় বিষয় লাভ হলেও তা ইন্দ্রিয় সুখভোগের জন্য ব্যবহার করা উচিত নয়। জড় বিষয় কিভাবে উপভোগ করা উচিত তা নিম্নে বর্ণিত হয়েছে। মানে এখানে সোজা কথা হচ্ছে যে এই সংসার জীবনে আমরা থাকতে গেলে সব কিছুর প্রয়োজন আছে, কিন্তু প্রয়োজন থাকলেও আমাদের প্রথম প্রয়োজন কি, প্রথম আমাদের কি করণীয় সেইটা আমরা ভুলে গেছি এবং সেই ভুলে যাওয়ার কারণে জন্ম জন্মান্তর ধরে আমরা এই চুরাশি লক্ষ যোনির মধ্যে আমরা ঘোরাফেরা করছি যে আমাদের প্রকৃত উদ্দেশ্য কি। কেননা একটা সংসারে থাকতে গেলে প্রত্যেকের সব কিছুরই প্রয়োজন আছে। প্রয়োজন থাকলেও যেভাবে একটা পদ্ম পাতার মধ্যে জল পড়লে সেই পাতায় জল থাকে না,
টলমল করে।
হ্যাঁ, ঠিক সেইভাবেই এই সংসার জীবনেও আমাদের সেইভাবেই থাকতে হবে, যেভাবে যতটুকু প্রয়োজন ততটুকু আমাদের ভোগ করতে হবে, কিন্তু কোনো জিনিসের প্রতি আশিক আসক্ত রহিত হয়ে এবং সব কিছু ভগবানকে স্মরণ করে গুরুদেবের আদেশ উপদেশ মেনে, তাহলে আমাদের জীবন প্রকৃত সার্থক হবে, আমরা জীবনে সঠিকভাবে সঠিক পথের সন্ধান পাব। ঠিক আছে, এই শ্লোকটা এতটা। এর পরের দিন আমরা শ্লোক নম্বর দশ পাঠ করব। কৃষ্ণ কৃপা শ্রীমতী শ্রীল অভয় চরণ আরবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ কি, পতিত পাবন গুরু মহারাজ কি।
Yeah. Yeah.
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।